তো আমান ভাইয়ের নামে যে মিথ্যা মামলাটি করা হয়েছে দশ তারিখে, সে তখন ভাইয়া ডাকসু নির্বাচনের জন্য রাজশাহীতে থাকে। তো আমরা সম্পূর্ণভাবে সত্যিকার অর্থে বলতে পারি যে মামলাটি একদম মিথ্যা এবং অপরাহ একটা মামলা দেওয়া হয়েছে।
প্রমাণাদি রয়েছে, তারপরেও তাকে আততায়ীভাবে একটি কলঙ্কজনিত অধ্যায় সৃষ্টি করার জন্য সে যেহেতু বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের একজন সভাপতি প্রার্থী, তাই তাকে হেয় করার জন্য উদ্দেশ্যমূলকভাবে একটি হয়রানিমূলক মামলা করা হয়। ইতিপূর্বে কেন্দ্রীয় ছাত্রদলের কমিটি সংক্রান্ত কারণে তাকে হেয় প্রতিপন্ন করা হয়। আমরা এর তীব্র নিন্দা জানাই। অনতি বিলম্বে ওই আততায়ী, ওই বিশৃঙ্খল নারী, ওই লোভী নারীর আমরা বিচার চাই সঠিকভাবে, যাতে এই মিথ্যে হয়রানিমূলক থেকে আমান ভাই অতি দ্রুত আইনি মাধ্যমে এবং সামাজিক মাধ্যমে তার যে হেয় প্রতিপন্ন করা হয়েছে, আমরা এর সুষ্ঠু বিচার চাই। না হয় আমরা এর বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিতে বাধ্য বাধ্য হব এবং আগামীতে আমরা আরো ওই আততায়ী নারী লোভীদের, লোভী নারী মহিলাদের বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধভাবে রুখে দাঁড়াবো। বরগুনা জেলা ছাত্রদল আমরা ঐক্যবদ্ধ রয়েছে এবং আমরা আগামীতে ঐক্যবদ্ধ থেকে এই ষড়যন্ত্রের, এই প্রতিহিংসার আমরা বিরুদ্ধে রুখে দাঁড়িয়ে যাব ইনশাআল্লাহ। আমরা অনতিবিলম্বে এর আইনি ফয়সালার মাধ্যমে অনতিবিলম্বে ওই কুলাঙ্গার নারী, ওই আততায়ী নারীর দৃষ্টান্তমূলক শাস্তি চাই। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা আজকের এই প্রোগ্রাম যারা বিভিন্ন জায়গা থেকে শ্রম মেধা দিয়ে আপনারা এই প্রোগ্রামকে সফল করেছেন, আমরা বরগুনা জেলা ছাত্রদল আপনাদের সবার কাছে আন্তরিকভাবে কৃতজ্ঞ থাকব এবং আগামীতে বরগুনা জেলা ছাত্রদল যে কর্মসূচি আমরা পালন করব, আপনারা ঐক্যবদ্ধভাবে সেই কর্মসূচি পালন করবেন এই আশা রেখে আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আপনারা নিরাপদে আপনারা আপনাদের গন্তব্যে ফিরে যাবেন এই আশাই আমরা করছি। এবং এখান থেকে আমরা আজকের মতো আমি আমার বক্তব্য শেষ করছি।
আমান ভাই ভয় নাই,
ছাত্রদল সজাগ থাকবে।
ষড়যন্ত্র রুখে দেবে।